আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম বাংলা, তোমরা সেই সাজেশনটা ফলো করে পড়তে থাকবা। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের নমুনা প্রশ্নের উত্তর তোমাদেরকে শিখতেই হবে বাংলা, কারণ তোমাদের আর সাজেশনে দেখো অনেকগুলো প্রশ্ন কিন্তু নমুনা প্রশ্ন থেকে উত্তরগুলো দেওয়া। তা আমি সেই উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব, তোমরা সাজেশনটা দেখে নেবা। আর যাদের গাইড আছে তোমরা গাইডের উত্তরগুলো পেয়ে যাবা, তবে যারা বোঝার জন্য তোমরা ভিডিওটা দেখতে পারো। দেখো কি বলছে, লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন? প্রিয় শিক্ষার্থীরা, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা দুইটা প্যারা করে লিখতে পারো, তবে কোনো সমস্যা নেই, প্যারা না করলেও তোমরা ডাইরেক্টও লিখতে পারবা, কারণ আগের সৃজনশীলের নিয়মে লিখতে হবে না, তোমরা নর্মালি উত্তরটা লিখতে পারবা, কারণ সময় তোমাদের খুবই অল্প। এই শর্ট টাইমের মধ্যে তোমাদেরকে এতগুলো প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখো, লোকশিল্প বাংলাদেশের একটা অমূল্য সম্পদ, এগুলো আমাদের একান্তই নিজস্ব সম্পদ। তো এই লোকশিল্পগুলো আমাদের দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো এই লোকশিল্পগুলো দিন দিন আমাদের সংস্কৃতি থেকে হারিয়ে যাচ্ছে। ফলে নিজেদের অস্তিত্ব ও মৌলিকতা বজায় রাখতে চাইলে এগুলো সংরক্ষণ এবং সম্প্রসারণের জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কেননা সকলে নিজ নিজ জায়গা থেকে চেষ্টা না করলে আমাদের লোকশিল্পগুলো খুব অল্প সময়েই সংস্কৃতি থেকে হারিয়ে যাবে। তাই আমাদের সবাইকে এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত। তাহলে মূল কথা হলো যে লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব কেন আমাদের সকলের? কারণ হলে এগুলো ধ্বংস হয়ে যেতে পারে, আর এগুলো আমাদের নিজস্ব অস্তিত্ব এবং মৌলিকত্ব রক্ষার জন্য দরকার। আবার এগুলো দেশের ঐতিহ্য এবং সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে। তোমরা ভাবে কি পয়েন্টটা করে মনে রাখবা, ওকে? দেখো, বলবো মাকে ভয় কি গো মা বাণিজ্যতে যাই বলতে কবি কি বুঝিয়েছেন? এটা খুবই সহজ কবিতা, তোমরা জানো, কবিতা পড়েছো তোমরা। কাজী নজরুল ইসলামের আমি সাগর পাড়ি দেব কবিতার অংশ বিশেষ। আমি সাগর পাড়ি দেব কবিতা দেশের অভাব অনটন দূর করার জন্য দুঃসাহসিক অভিযানে যাওয়ার জন্য প্রস্তুত। নিজের দেশপ্রেম ও মাতৃপ্রেম তুলে ধরতে কবি তার মা ও স্বদেশকে একক সভা হিসেবে কল্পনা করেছেন। কবি এখানে দেশমাতৃকার মুক্তির জন্য দুঃসাহসী সওদাগর হয়ে সকল বাধা বিপত্তি অতিক্রম করে সপ্তম মধুকর সাগরে ভাসিয়ে দূর বিদেশে বাণিজ্য করতে দৃঢ় প্রতিজ্ঞ। নিজের দেশের সুদা অন্য দেশে নিয়ে আবার অন্য দেশের সুদা দিয়ে নিজের দেশকে সমৃদ্ধ করতে চান। এভাবে কবি নিজের দক্ষিণে দেশকে সমৃদ্ধ করতে চান, যা প্রশ্নোক্ত কথাটিতে কত ফুটে উঠেছে। তাহলে তোমরা প্রশ্নতে কথাটিতে এটা লিখবা। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো, এভাবে তোমরা এটা পড়ে ফেলবা। তারপরে প্রশ্নটা দেখো, কবি সবাইকে আজ বাঁচতে দিতে বলেছেন কেন? দেখো কি বলছে, বাঁচতে দাও কবিতায় কবি শামসুর রহমান এই যে প্রকৃতির ফুল, পাখি, পোকা, গাছের সবুজ কুড়ি সব কিছুকে নিজের নিজ নিজ স্থানে বাঁচতে দিতে বলেছেন। কারণ প্রকৃতি আর মানুষের মধ্যে রয়েছে অবিচ্ছেদ্য সম্পর্ক। তো প্রকৃতি যদি আপন বৈশিষ্ট্য বজায় রাখতে না পারে তাহলে কিন্তু একসময় এই পৃথিবী প্রাণীকুলের বসবাসের অনুপযোগী হয়ে যাবে। অথচ মানুষের কিন্তু এইদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, তারা নিজ হাতে প্রকৃতিকে ধ্বংস করছে। তাই তো কবি প্রত্যাশা ব্যক্ত করেছেন যে প্রকৃতি যেন আপন গতিতে চলতে দেই এবং পরবর্তী প্রজন্মের জন্য সুস্থ আবাসস্থল হিসেবে গড়ে তুলতে সাহায্য করি।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, তারপরে দেখো বর্ষা মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক সময় কিন্তু বাংলাদেশের গ্রামে গ্রামে নকশিকাঁথা তৈরি রেওয়াজ ছিল। তো এক একটি সাধারণ আকারে নকশিকাঁথা সেলাই করতে কমপক্ষে 6 মাস লাগতো। আর বর্ষা মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময়, কেননা বর্ষাকালে যখন চারদিকে পানি থই থই করে, ঘর থেকে বাইরে বের হওয়া যায় না, এমন সময় কোনো কাজ থাকে না মানুষের হাতে, তো এমন মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময়। তো এইভাবে তোমরা এটা মনে রাখবা, খুবই সহজ একটা প্রশ্ন, এটা মুখস্থ করে ফেলবো। ওকে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। শিক্ষার্থীরা দেখো, এরপরের প্রশ্নটা, ময়ূরী ফুলের গন্ধ সুখে থামিয়ে তব রথ বলতে কবি কি বুঝিয়েছেন? তো প্রদত্ত কবিতাংশটুকু কবি জসীমউদ্দীনের আমার বাড়ি কবিতা থেকে নেওয়া হয়েছে। দেখো, আমার বাড়ি কবিতায় কবি চিরায়ত বাঙালি হৃদয়ের অতিথি আপ্যায়ন ও স্বজনের প্রতি একটা প্রীতির বিষয়টি, ভালোবাসার বিষয়টিতে আলোকপাত করেছেন। তো কবিতা দেখা যায় কবি তার প্রিয়জনকে বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছেন। তার প্রিয় অতিথি যখন বাড়িতে আসবেন তখন তাকে কিভাবে আপ্যায়ন করবেন সেই বর্ণনাও কবি এখানে উল্লেখ করেছেন। শেষে তার অতিথি যেন বাড়ির ঠিকানা চিনতে পারে সেজন্য কবি চিনিয়ে দিতে অতিথিকে ময়ূরী ফুলের গন্ধ শুকে তার বাহন থামিয়ে কবির বাড়িতে প্রবেশ করতে বলেন। এই কথাটির মাধ্যমে কবি মূলত তার অতিথিকে নিজের বাড়ির ঠিকানা চিনিয়ে দিয়েছেন। এভাবে তোমরা এটা শিখে ফেলবা। পরের প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে বলতে কবি কি বুঝিয়েছেন? প্রশ্নে প্রদত্ত অংশটি কবি কাজী নজরুল ইসলামের আমি সাগর পাড়ি দিব কবিতার অংশ বিশেষ। আমি সাগর পাড়ি দিব কবিতায় কবি মা ও মাতৃভূমিকে একক স্বভাব বিবেচনা করে দেশমাতৃকার অর্থনৈতিক মুক্তির জন্য প্রয়োজনে সাত সাগর পাড়ি দিতেও প্রস্তুত। কবি এই দুঃসাহসিক যাত্রা ময়ূরপঙ্খী বজরা ব্যবহার করা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এখানে দাঁড়িয়ে দিবা। তিনি বলেন সেই বজরায় লাল রঙের পাল তুলে দিয়ে তিনি তার সমুদ্র যাত্রা শুরু করবেন। সেটি ঢেউয়ের দোলায় রাজহাঁসের মতো দুলে দুলে সামনে অগ্রসর হবে। তো কথাটির মাধ্যমে কবি এই দিকটি বুঝিয়েছেন। কবিতাটির মাধ্যমে কবি তার দেশমাতৃকার জন্য সমুদ্র যাত্রার বিষয়টি উল্লেখ করেছেন। প্রিয় শিক্ষার্থী দেখো, খাদি কাপড়ের বিশেষত্ব কি? শহর কিংবা গ্রাম সব জায়গাতেই খাদি কাপড়ের সমাদর রয়েছে। তো খাদি কাপড়ের সবটাই প্রস্তুত হয় হাতে। তো তুলা থেকে সুতা কাটা হয় তাতে, হস্তচালিত তাতে হাতে কাটা সুতায় যে কাপড় প্রস্তুত করা হয় সেই কাপড়ই আসলে প্রকৃত খাদি কাপড়। তাহলে খাদি কাপড় হলো আসলে পুরোটাই হাতে প্রস্তুত, মোটা কাপড় হয়, এক ধরনের মোটা কাপড়। আর এটা হলো যে শহর কিংবা গ্রামের সব জায়গায় এটার ভালো সমাদর দেখতে পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তারপরে প্রশ্নটা দেখো, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা বলতে কবি কি বুঝিয়েছেন? তা প্রশ্ন অংশটি কবি জসীমউদ্দীনের আমার বাড়ি কবিতার অংশ বিশেষ। তো আমার বাড়ি কবিতায় কবির অতিথি আপ্যায়নের দিকটি অত্যন্ত চমৎকারভাবে ফুটে উঠেছে। এই কবিতা কবি নিজের বাড়ির বিশেষত্ব, অতিথিকে কিভাবে আপ্যায়ন করাবেন সেগুলো সাবলীলভাবে বর্ণনা করেছেন। অতিথিকে নিয়ে নিজের আবেগ ও উচ্ছ্বাস এবং নানা পরিকল্পনা ব্যক্ত করেছেন। কবি বলেন, তার কাঙ্ক্ষিত অতিথি যখন বাড়িতে আসবেন তখন কবি তাকে নিয়ে সারাদিন খেলা করবেন এবং অর্থাৎ অতিথিকে নিয়ে তিনি খুনসুটিতে মেতে উঠবেন, যা প্রশ্নোক্ত কথাটিতে প্রতিফলিত হয়েছে। এটা কথা টিতে হবে, টয়রি শিকার। পরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? দেখো, রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম পথিকৃৎ এবং নারী শিক্ষার অগ্রদূত। তিনি 19 শতকের নারী জাগরণের একজন সাহসী নেতা হিসেবে সমাজে নারীদের অধিকার ও স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছিলেন। তার সাহিত্যকর্মে তিনি নারী পুরুষের সমানাধিকারের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। বিশেষত তার লেখা সুলতানাজ ডিম নারীদের নিয়ে এক আদর্শ সমাজের চিত্র তুলে ধরে। তিনি সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করে নারীদের শিক্ষার সুযোগ প্রসারিত করেন। তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কাজ ও সংগ্রাম আজও নারীর শিক্ষার ক্ষেত্রে অনুপ্রেরণার উৎস হিসেবে বিবেচিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো প্রশ্নের উত্তর পড়ার আগে বই পড়া থাকলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে মুখস্থ করতে। এরপরে প্রশ্ন দেখো যে মুখ্য অর্থ ও গৌণ অর্থের সংজ্ঞা দাও। যে মুখ্য অর্থ কি? একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে মনে যে ছবি বা ধারণা জেগে ওঠে সেটা ওই শব্দের মুখ্য অর্থ। যেমন মাথা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে শরীরের উপরের যে অংশ ছবি ভেসে ওঠে, আসলে সেটাই হলো মাথা শব্দের মুখ্য অর্থ। আর গৌণ অর্থ কোনটা দেখো, যেসব শব্দ বাক্যে মুখ্য অর্থের পরিবর্তে অন্য কোনো অর্থ প্রকাশ করে এবং শ্রোতা সেই অন্য অর্থটি বোধগম্য হয় তাকে শব্দের গৌণ অর্থ বলে। যেমন মেয়েটির মাথা ভালো বললে ওই মেয়েটির মেধা বা বুদ্ধিকে বোঝানো হয়েছে। তাহলে এভাবে এই 10টা সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমরা এই উত্তরগুলো মুখস্থ করে ফেলবা। ওকে, এখানে কি বলছে যে দেখো, নীল সাদা স্কুলের ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল। মেঠোপথের দুপাশে সবুজ ধানক্ষেত হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এবং আবেগসূচক শব্দ লিখতে বলছে। দেখো আমরা জানি বিশেষ্য অনেক নাম বোঝায়, তাহলে স্কুল ড্রেস, তাহলে এই যে স্কুল শব্দটা একটা কিন্তু বিশেষ্য পদ। হ্যাঁ, স্কুল ড্রেস পরে একজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল, এই যে স্কুল থেকে একটা স্কুল একটা নাম বোঝায়। হ্যাঁ, তাহলে তোমরা স্কুল লিখতে পারবা বিশেষ্য পদ। এখানে তোমরা ধান ক্ষেত কিন্তু বিশেষ্য পদ, তো তোমরা স্কুলটা লিখবা। এবার দেখো কেমন ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত। এই যে কেমন তারা প্রশ্ন করলে বিশেষণ পাওয়া যায়, তাহলে এই যে সবুজ শব্দটা হলো বিশেষণ। সে দেখো আমরা জানি যে দেখো যে হঠাৎ সামনে একজন থমকে দাঁড়ালো, সে বলল, তাহলে সেটা হলো সর্বনাম। তো দাঁড়ালো, দেখো দাঁড়ালো, এই যে একজন থমকে দাঁড়ালো, এই যে দাঁড়ালোটা হলো ক্রিয়া। এবার দেখো সে বললো দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে, এই যে দেখ দেখ এটা হলো আবেগসূচক শব্দ। তোমরা এভাবে অনুচ্ছেদ থেকে প্রাপ্ত শব্দ লিখবা আর এপাশে শব্দ শ্রেণী লিখবা। তারপর দেখো যে কোনো 5টি জ্যোতিচিহ্নের নাম লেখো, বাক্য প্রয়োগ দেখো। তাহলে তোমরা কিভাবে লিখবা দেখো, নিচের 5টি জ্যোতিচিহ্নের নাম এবং তাদের বাক্য প্রয়োগ দেখানো হলো। কমা দেখো, এই চিহ্নটি বাক্যে একাধিক পদ বা নাম আলাদা করতে ব্যবহৃত হয়। যেমন রিয়া, সোহেল, মুনা, রুবেল একসাথে খেলতে গেল। তাহলে এই যে অনেকগুলো নাম, এই জন্য আমরা কি করছি কমা দিয়ে লিখছি। এবার দাড়ি দেখো, দাড়ি হলো বাক্যের সমাপ্তি বোঝাতে দাড়ি ব্যবহৃত হয়। যেমন সময়ের কাজ সময়ে করতে হবে, এটা দাড়ি দিয়ে দিলাম আমরা। হ্যাঁ, এই ইনভার্ট কমাটা হবে না এখানে, সময় দাড়ি দিবা শুধু। প্রশ্নবোধক চিহ্ন দেখো, প্রশ্ন করার সময় বাক্যের শেষে এই চিহ্ন ব্যবহার করা হয়। যেমন তুমি কোথায় যাচ্ছ, তাহলে এই প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবা। কোলন দেখো, একটা অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্য লিখতে হলে কোলন ব্যবহার করতে হয়। যেমন সবাই ঠিক করা হলো, কি ঠিক করা হলো, এক মাস পর আবার সভা অনুষ্ঠিত হবে। তাহলে এখানে একটা, এটা পূর্ণ বাক্য না, এই জন্য আমরা একটা অপূর্ণ বাক্যের পর আরেকটা বাক্যের ক্ষেত্রে আমরা কোলন দেই। উদ্ধরণ চিহ্ন দেখো, বক্তার কথা হুবহু উদ্ধৃত করতে হলে সেটিকে এই চিহ্নের মাধ্যমে রাখতে হবে। উদ্ধৃত তোমরা একসাথে হবে, ওকে, উদ্ধৃত করতে এই চিহ্নের মাধ্যমে রাখতে হবে। যা আমার বাবা বলেন সততা সবচেয়ে বড় গুণ, তাহলে এই যেভাবে ইনভার্টেড কমা দেবো। আর ইনভার্টেড কমা মানে উদ্ধরণ চিহ্ন, উদ্ধরণ চিহ্নের ভিতরে দাঁড়িয়ে হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা দেখো নিচের শব্দগুলোর একটি করে প্রতিশব্দ লেখো। তাহলে এখানে দেখো অনেকগুলো শব্দ দেওয়া আছে, তোমাদেরকে প্রতিশব্দ লিখতে হবে একটি করে। কিভাবে লিখবা? তোমরা এ পাশে লিখবা প্রদত্ত শব্দ, এ পাশে তোমরা লিখবা প্রতিশব্দ। যেমন কানন অরণ্য প্রতিশব্দ হবে, সিন্ধু সাগর, হাত হস্ত, অদ্রি হলো পর্বত, বন্যি হলো আগুন। তাহলে তোমরা কি করবা, এভাবে একটি করে প্রতিশব্দ, তবে আমরা এ পাশে লিখবা প্রদত্ত শব্দ আর এ পাশে লিখবা প্রতিশব্দ, ওকে। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা 14 নম্বর প্রশ্নটা দেখো, মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে 3 দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলার উদ্বোধন অনুষ্ঠানের জন্য একটা আমন্ত্রণপত্র তৈরি করবা, ওকে। প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবার আগে ডেট দিবা, দেখো তোমরা সবার আগে ডেট দিবা। ডেট দেওয়ার পরে তোমরা লিখবা সুধি। সুধি লেখার পর দেখো আগামী এত তারিখ, এখানে যে তারিখটা লিখবা এখানে তার কিছুদিন পরের তারিখ লিখবা, হ্যাঁ 3-4 দিন পরের তারিখ লিখবা। যে এখানে 10/11/2024, দেখো এখানে আগামী 15/11/2024 খ্রিস্টাব্দে মেলাবাড়ি উচ্চ বিদ্যালয় 3 দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। তো এই বইমেলার উদ্বোধন অনুষ্ঠান আগামী 15/11/2024 খ্রিস্টাব্দ রবিবার সকাল 10 ঘটিকায় বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। তো উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপজেলা শিক্ষা অফিসার জনাব আফজাল হোসেন। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটা শিখলে তোমরা যে কোনো অনুষ্ঠানে এভাবে লিখবা, ওকে। তো উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য। এরপর তোমরা বিনতে লিখবা তানহা, এবার নাম দিবা সাহিত্য ও সংস্কৃতির সম্পাদক ভেলাবাড়ি উচ্চ বিদ্যালয়। এটা তোমরা মনে রাখবা, ওকে, একটা শিখে রাখবা, লিখবা, কারণ এটা তোমাদের 100% আসবে। দেখো অনুষ্ঠান সূচি দিবা 10টা, দেখো প্রধান অতিথির আসন গ্রহণ, 10:30 হলো বইমেলার উদ্বোধন, 11টা হলো প্রধান অতিথির ভাষণ, উদ্বোধন বানান দয় বয় ওকার দিবা, এটা একসাথে আলাদা হয়ে গেছে। 11:30 হলো বিভিন্ন স্টল পরিদর্শন। তোমরা অবশ্যই খাম দিবা, ওকে, তোমাদের কিন্তু বিভিন্ন জায়গায় খাম দেয় না, কিন্তু তোমরা অবশ্যই খাম ব্যবহার করবা। প্রেরক প্রাপক, প্রেরক হলো তানহা, সাহিত্য সংস্কৃতি, এখানে যা লিখছো প্রেরকের জায়গায় তাই লিখবা। আর প্রাপকে তোমরা নাম না লিখে ক লিখবা, এই যে কালীরহাট, দুর্গাপুর, লালমনিরহাট, এভাবে তোমরা লিখে ফেলবা, ওকে। প্রিয় শিক্ষার্থীরা, আর এখানে তোমাদের ডাক টিকিট কথাটা লিখে রাখবা খামের মাঝে। 15 নম্বরটা কি বলছে প্রশ্নটা, যে ষষ্ঠ শ্রেণীতে প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা তোমার নিশ্চয় মনে আছে। ওই দিনের বা অনুরূপ যে অন্য যে কোনো একদিনের ঘটনা নিয়ে রোজ নামসা লেখো, ওকে। তাহলে তোমাদের একটা কি করতে হবে, রোজ নামসা লিখতে হবে। এটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমরা রোজ নামসা কেমনে লিখবা, আমি তোমাদের একটা রোজ নামসার ভিডিও দিয়েছিলাম, ওটা তোমরা দেখতে পারো। 14 এপ্রিল 2024, দেখ 24, দেখো রোজ নামটা লেখার সময় অবশ্যই তোমাদের কি করতে হবে, টাইম দিতে হবে, রবিবার রাত 10 ঘটিকা, ওকে, খিলগাঁও নিজ বাসা। এরকম তোমরা পয়লা বৈশাখ উদযাপন তোমরা মনে রাখবা, রোজ নামসা মানে প্রতিদিনের ঘটনা, যে আজকে কি ঘটেছে তুমি সন্ধ্যার পরে লিখতে পারছো, তাহলে আজকের দিনের ঘটনাগুলো লিখতে হবে। যে আজ পয়লা বৈশাখ, সকাল থেকে মনটা বেশ উচ্ছ্বসিত, কারণ আজ স্কুলে পয়লা বৈশাখ উদযাপন হবে। সকালে লাল সাদা শাড়ি পরে মায়ের সাথে স্কুলে রওনা দিলাম। স্কুলে পৌঁছে দেখি চারপাশ রঙিন আলপনা আর ফুল দিয়ে সাজানো হয়েছে, সবার মুখে হাসি, বাচ্চা নানা ধরনের পোশাকে সেজেছে, আমাদের শিক্ষক শিক্ষিকারাও বাঙালি পোশাক পরেছেন। তো উৎসবের শুরুতেই একদল বন্ধু মিলে আমরা স্কুলের মাঠে নেমে পড়লাম। মঞ্চ থেকে তখন বিভিন্ন লোকগান, নাচ আর নাটক মঞ্চস্থ হচ্ছিল। প্রথমে আমাদের ক্লাসের এক বান্ধবী লোকসঙ্গীত গেয়ে শোনালো। এরপর শুরু হলো নাচের অনুষ্ঠান। আমরা সবাই হাততালি দিয়ে তাদের উৎসাহ দিলাম। তো টিফিনের সময় আমাদের পান্তা ইলিশ পরিবেশন করা হলো। সকালে রৌদ্রোজ্জ্বল দিনে খাবারের স্বাদ যেন এক অন্যরকম আনন্দ দিল। তো আমরা সবাই মিলে খেলাম আর গল্প করলাম। দেখো এভাবে সারাদিন চললো বৈশাখের আয়োজন। আর এক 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 অনুষ্ঠানগুলো শেষ হতে থাকলো। বিকেলে অনুষ্ঠান শেষ হলে কিছুটা ক্লান্ত হলো, মনে হলো এমন আনন্দমুখর দিন যেন প্রতি বছর আসুক। পয়লা বৈশাখে উদযাপনের এই দিনটি আমার কাছে এক অসাধারণ স্মৃতি হয়ে রয়ে গেল। তাহলে এভাবে তোমরা লিখবা, শেষে তোমার নিজের নামটা দিতে পারো। ওকে, প্রশ্ন দৃশ্যপট নির্ভর দেখো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে একটা প্রশ্ন আছে যে নিচের কবিতাংশটির পরে নিম্ন প্রশ্নের উত্তর দাও। আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাজেশন একটা দিয়েছিলাম, সাজেশন থেকে পড়তে হবে। আর আমি বলেছিলাম নমুনা প্রশ্নের উত্তরটুকু তোমাদের শিখতে হবে, কারণ সেখানে অনেকগুলো প্রশ্ন আসবে। আর যাদের গাইড আছে তোমরা গাইড থেকে শিখবা, যাদের গাইড নেই তারা তোমরা এখান থেকে শিখে নিতে পারবা। তো সেক্ষেত্রে দেখো নিচের কবিতাংশটির পরে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও যে আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। তাহলে উপরের কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশের যে সম্পর্কের মিল পাওয়া যাবে তা ব্যাখ্যা করো। আর উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা কিভাবে লিখবা যে উপরের কবিতাংশের সাথে আমি আমার জীবন ও চারপাশের গভীর সম্পর্কে বা মিল সম্পর্কে মিল খুঁজে পাই। তো দৃশ্যপটের কবিতাংশে কবি আসমানি নামক একটি মেয়ে তার পরিবারের দুঃখ দুর্দশার চিত্রটি অত্যন্ত সহজভাবে তুলে ধরেছেন। আসমানি এমন এক ছোট বাসায় থাকে যেটি মনে হয় যেন পাখির বাসা। তার এই বাসার অবস্থা এতটাই নাজুক যে একটুখানি বাতাসে তা নড়বড় করে, আবার সামান্য বৃষ্টিতেও তাদের ঘরে পানি গড়িয়ে পড়ে। আসমানের মতো এমন দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষ আমি আমার চারপাশে অহরহ দেখতে পাই। আমি এমন অনেক মানুষকে দেখতে পাই যাদের রাতের বেলা একটু মাথা গোঁজার ঠাঁই নেই, আবার যাদের একটা ঘর আছে সেই ঘরটাও তাদের থাকার মতো উপযুক্ত নয়। আমি আমার গ্রামের কিসমত আলী নামের একজন চিনি যে একটা ভাঙ্গা ঘরে থাকে। সারাদিন ভিক্ষা করে যে টাকা পায় তাতে তার খাওয়ার খরচও হয় না। ফলে অসুস্থ অবস্থায় রোগে শোকে তাকে দিন যাপন করতে হয়। কিসমত আলীর মতো আরও অনেক আছে যারা খুবই কষ্টে তাদের জীবনযাপন করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নামটা অবশ্যই অ্যাভয়েড করবা, অন্য নাম দিবা, কারণ টিচাররা কিন্তু তোমাদের একই রকম উত্তর হলে নাম্বার কম দিবে। ওকে, তাহলে তোমরা নামটা একটু চেঞ্জ করে লিখবা, এভাবে লিখবা। খ নম্বরটা দেখো কি বলছিল যে কবিতার বৈশিষ্ট্য ফুটে উঠেছে কিনা। দেখো হ্যাঁ, উপরে কবিতাংশে কবিতার বৈশিষ্ট্যগুলো প্রতিফলিত হয়েছে বলে আমি মনে করি। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ কবিতার বৈশিষ্ট্যগুলো আসবে। দেখো কবিতার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কি দেখো কবিতা হলো সুনির্বাচিত শব্দগুচ্ছ। তারপর দেখো কবিতার হলো পদ্য ভাষায় লেখা হয়। তারপর দেখো কবিতার পরপর দুই লাইনের শেষে অন্তমিল থাকে।
তারপর কি দেখো, কবিতার ভাষাকে সুন্দর করার জন্য ছন্দ ও মিল ব্যবহার করা হয়, আর কবিতার সুর ও হাততালি দিয়ে পড়া যায়। কবিতার মধ্যে দিয়ে মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়। তো উপরে কবিতাংশে আমরা কবিতার এসব বৈশিষ্ট্য দেখতে পাই, কারণ কবিতাংশটি সুনির্বাচিত শব্দগুচ্ছ নিয়ে লেখা, এটি পদ্য ভাষায় লিখিত হয়েছে, এটি পরপর দুই লাইনের শেষে অন্তমিল রয়েছে, ফলে এটি সুর করে ও হাততালি দিয়ে পড়া যায়। হ্যাঁ, এটা সুর করে হবে। তো কবিতাংশটি ছন্দ মিলের সমন্বয়ে রচিত, যা কবিতার একটি অন্যতম বৈশিষ্ট্য। দাঁড়িয়ে দেবা। আবার কবিতাংশে কবির আবেগ প্রকাশিত হয়েছে যাতে আসমানের দুর্দশা পাঠককে দুঃখিত করে। ফলে এখানে নিঃসন্দেহে বলা যায় উপরে কবিতাংশে কবির কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। এটা মনে রাখবা, 100% এই প্রশ্নটা আসবে। তাহলে তোমরা এগুলোই লিখবা, এটার উপরে আবার কবিতার সাথে ব্যাখ্যা করে এভাবে তোমরা লিখে দিবা। ওকে, তারপরে পরের প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, পরের প্রশ্নটা যে নিচের অনুচ্ছেদটি পড়ো, নিম্নোক্ত প্রশ্নের উত্তরগুলো লেখো। দেখো, মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গিয়েছেন। সেবা কাজে মানুষকেই সবচেয়ে বড় করে দেখেছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনো বিবেচনায় নেননি। যেখানে রোগ, দুঃখ, দারিদ্র্য, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে মাদার তেরেসা তার সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই সব দেশের সব ধর্মের মানুষের ভালোবাসা পেয়েছেন তিনি। অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় রোকেয়া যে দিক থেকে সমান্তরাল তা লিখতে বলছে। তার মানে মাদার তেরেসা এবং রোকেয়া সাখাওয়াত হোসেন, রোকেয়া কোন দিক দিয়ে সমান্তরাল ছিল সেটা লিখতে বলছে। আরেকটা হলো যে মাদার তেরেসা ও রোকেয়া দুজনেই ভিন্ন ভিন্ন অনন্য মানুষ, তারা ইউনিক এবং কিন্তু ভিন্ন। আমরা প্রথম প্রশ্নটা পড়বো। দেখো, মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেন রচনা রোকেয়া যে দিক থেকে সমান্তরাল। দেখো, অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া হোসেন রচনা রোকেয়ার মানুষের কল্যাণে আত্মনিয়োগ করার দিক থেকে সমান্তরাল। মানে রোকেয়াও মানুষের কল্যাণে কাজ করেছে, মাদার তেরেসা মানুষের কল্যাণে কাজ করেছে। অনুচ্ছেদের মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শক্তিময় করতে কাজ করে গিয়েছেন, মানুষের সেবা করেছেন। অসাম্প্রদায়িক চেতনা বুকে ধারণ করে তিনি যেখানে রোগ, দুঃখ, দারিদ্র, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ দেখেছেন, সেখানেই তার সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। আবার রোকেয়াও নারী শিক্ষার প্রসার ঘটিয়ে তৎকালীন পশ্চাৎপদ নারী সমাজকে শিক্ষিত হওয়ার সুযোগ করে দিতে নারী মুক্তি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। এর ধারাবাহিকতায় তিনি নারী মুক্তির জন্য প্রচুর লেখালেখি করে নারী শিক্ষার পথ সুগম করেছেন। এভাবে নারীরা অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যায়। তো নারীরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে সচেতন ও কুসংস্কার মুক্ত হওয়ার সুযোগ পায়। তাই এখানে স্পষ্টতই দেখা যাচ্ছে যে অনুচ্ছেদের মাদার তেরেসা এবং রোকেয়া সাখাওয়াত হোসেন রচনা রোকেয়া উভয়ই মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করেছেন। এদিক থেকে তারা উভয়ে সমান্তরাল। ওকে, এটা তোমরা লিখবা তারা, এটা তারা হবে আর এটা উভয়ে হবে। হ্যাঁ, উভয়ে সমান্তরাল। পরেরটা দেখো, আমরা দেখলাম যে মাদার তেরেসা এবং তারা যে দুইজন ভিন্ন ভিন্ন অনন্য মানুষ কেন? তো মাদার তেরেসা এবং রোকেয়া সাখাওয়াত হোসেন রচনা রোকেয়া দুজনেই ভিন্ন ভিন্ন অনন্য মানুষ মন্তব্যটি যথার্থ। কেন দেখো, অনুচ্ছেদের মাদার তেরেসা সারাটি জীবন মানুষের সেবায় নিয়োজিত থেকেছেন। সেবা কাজে তিনি মানুষকে কেবল মানুষ হিসেবে বিবেচনা করেছেন। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনো বিবেচনা নেননি। তিনি সেবাপরায়ণতার স্বীকৃতিস্বরূপ সব ধর্মের মানুষকে ভালোবাসা, সব ধর্মের মানুষের ভালোবাসা পেয়েছেন। এদিক থেকে তিনি নিজের জায়গায় অনন্য।
অন্যদিকে রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় রোকেয়া বাঙালি নারী জাগরণের অগ্রদূত। তিনি এমন দুঃসময়ে নারীদের পাশে দাঁড়ান যখন নারীদের শিক্ষা লাভের কোনো সুযোগ ছিল না। শত প্রতিকূলতা পেরিয়ে বড় ভাইয়ের সহযোগিতায়, এটা সহযোগিতাই হবে, হ্যাঁ, সহযোগিতায় রোকেয়া ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে পশ্চাৎপদ নারীদেরকে আধুনিক শিক্ষায় এটা হবে, হ্যাঁ, আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে তাদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। পারিপার্শ্বিক বিরূপ পরিস্থিতি, বাংলা পড়ায় সমাজের ঘোর আপত্তি সত্ত্বেও তিনি নারীদের পাশে দাঁড়ান। লেখার মাধ্যমে তিনি নারী সমাজকে শিক্ষা লাভে এবং কুসংস্কার মুক্ত হতে উদ্বুদ্ধ করেন। উদ্বুদ্ধ একসাথে হবে, ওকে, দয় বয় রুস্যকার দয় দ। এভাবে নারী শিক্ষায় তিনি, এটা তিনি হবে, হ্যাঁ, তিনি অতুলনীয় অবদান রাখেন। এক্ষেত্রে রোকেয়া নিজের জায়গায় অনন্য। প্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা এটা শিখে ফেলবা, ওকে। তাই উপরে আলোচনা থেকে নিঃসন্দেহে বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এরপরে দেখো, এরপরের প্রশ্নটা তোমাদের কি আছে যে নিচের অনুচ্ছেদটি পরে নিম্নোক্ত উত্তরটি লেখো। দেখো, নদী পার হয়ে ওপারে কুমোরদের একটা গ্রামের ভিতরে সারাদিন দেখছি ওদের মাটির কাজ, হাঁড়ি পাতিল ছড়া সানকে তৈরি করছে ওরা। বেশি কৌতূহলে নিয়ে দেখছি পাটার কাজ। তো মাটির পাটায় ফুলের নকশা, রবীন্দ্রনাথ বেণীবন্ধনরত যুবতী চিত্র, জয়নুলের আঁকা গরুর চাকা ঠেলে তার প্রতিলিপি, উড়ন্ত পরী, ময়ূরপঙ্খী নৌকার চিত্র, চোখ বুজে নজরুল যে বাঁশি বাজাচ্ছেন সেই ফটোগ্রাফারের নকল। বাঁশবনে আচ্ছন্ন শীতল একটি গ্রাম এবং অবিশ্বাস্য ঝিমধরা নীরবতার ভিতরে সবুজ শ্যাওলা ধরা কুমোরদের প্রাঙ্গণে সার দিয়ে সাজানো রবীন্দ্র, নজরুল, জয়নুল। আজকাল এগুলোর বিক্রি ভালো, সস্তায় ঘরের দেয়াল সাজাবার জন্য অনেকেই কেনে। এক একটি চিত্রের জন্য কাঠের উপর খোদাই করা নকশা আছে, তার উপর কাদার তাল টিপে টিপে পাটা তৈরি করছে ওরা। কাদার তালে ফুটে উঠেছে নকশা। বাঁশের কলম দিয়ে সংশোধন করে পাটাগুলো ভাটিতে পোড়াবার জন্য তৈরি করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী দেখো, অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধের যে মিল বা অমিল রয়েছে লিখতে হবে। আর অনুচ্ছেদের প্রবন্ধের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি তোমার যৌক্তিক মতামত দিতে বলছে। অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধের মিল বা অমিল রয়েছে, তবে মিল থেকে অমিলই বেশি। দেখো, অনুচ্ছেদে কুমোরদের মাটির কাজের কথা বলা হয়েছে, এক্ষেত্রে হাড়ি পাতিল সরা শানকের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। তো আমাদের লোকশিল্প প্রবন্ধ কুমোরদের মাটির কাজের কথা উল্লেখ করা হয়েছে, এই প্রবন্ধ মাটির কাজ হিসেবে হাড়ি পাতিল সরা শানকের উল্লেখ আছে। অন্যদিকে অনুচ্ছেদে পাটার কাজের মধ্যে মাটির পাটায় ফুলের নকশা, রবীন্দ্রনাথ বেণুবন্দনত যুবতী চিত্রসহ প্রভৃতি চিত্রের কথা বিশেষভাবে উল্লেখ করা হলো। আমাদের লোকশিল্প প্রবন্ধে এগুলো দেখা যায় না, এদিকটা প্রবন্ধের সাথে অমিল দেখা যায়। দেখো, অনুচ্ছেদে তার মানে কি প্রবন্ধের বৈশিষ্ট্যগুলো ছিল কিনা, দেখো অনুচ্ছেদে প্রবন্ধের বৈশিষ্ট্যগুলো প্রতিফলিত হয়েছে বলে আমি মনে করি। তাহলে প্রবন্ধের কি কি বৈশিষ্ট্য আছে প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের মুখস্থ করতেই হবে, হ্যাঁ, এটা আসবে তোমাদের। যে প্রবন্ধের বৈশিষ্ট্যগুলো কি দেখো, বিভিন্ন বিষয় নিয়ে প্রবন্ধ রচিত হয়, যেমন ইতিহাস, বিজ্ঞান, সংস্কৃতি ইত্যাদি। যে প্রবন্ধের নির্দিষ্ট বিষয়ে প্রাসঙ্গিক ও কাঠামোবদ্ধ চিন্তা ও মতামতের প্রাধান্য থাকে। প্রবন্ধ বিষয় নির্ভর হয়ে থাকে। প্রবন্ধের আবেগ আগের চেয়ে যুক্তি ও তথ্যপত্র প্রাধান্য পায়। এখন অনুচ্ছেদটির দিকে তাকালে আমরা দেখতে পাই এটি বাঙালির সংস্কৃতি নিয়ে লেখা।
তো ইতিহাস, বিজ্ঞান, সংস্কৃতি নিয়ে প্রবন্ধ লেখা হয়, তো সংস্কৃতি নিয়ে লেখা। এতে লোকশিল্পের বিষয়ে প্রাসঙ্গিক ও কাঠামোবদ্ধ চিন্তা মতামতের প্রাধান্য পেয়েছে। এটা নিঃসন্দেহে একটা বিষয় নির্ভর রচনা, একটা প্রবন্ধ একটা বিষয় নির্ভর, এটা বিষয় নিয়ে লেখা। এখানে আবেগের কোনো উপস্থিতি নেই, বরং লোকশিল্প বিষয়ে তথ্যপত্র রয়েছে। তাহলে এটা একটা প্রবন্ধ। তো এইসব যুক্তির ভিত্তিতে বলা যায় অনুচ্ছেদে প্রবন্ধের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। তো উপরের কবিতাংশে বাঁচতে দাও কবিতার কবির যে আহ্বান উপস্থিত তা ব্যাখ্যা করো। তারপর কি বলছে দেখো, উপরের কবিতার মূল ভাব বাঁচতে দাও কবিতার মূল ভাব সমার্থক বলা যায় কি? যৌক্তিক মতামত উপস্থাপন করো। তাহলে দেখো উপরের কবিতাংশে বাঁচতে দাও কবিতার শিশুকে বাঁচানোর আহ্বান উপস্থিত। তো উপরের কবিতাংশে কবি প্রতিজ্ঞা করেছেন যে যতক্ষণ কবির দেহে প্রাণ আছে ততক্ষণ তিনি পৃথিবীর জঞ্জাল সরানোর জন্য প্রাণপণ লড়ে যাবেন। তিনি নবজাতকের কাছে দৃঢ় অঙ্গীকার করেছেন যে এই বিশ্বকে তিনি শিশুর বাসযোগ্য করে যাবেন। এখানে কবির শিশুকে যে কোনো মূল্যে বাঁচানোর আহ্বান ব্যক্ত হয়েছে। অন্যদিকে বাঁচতে দাও কবিতায়ও কবির মধ্যে একই আহ্বান প্রকাশিত হতে দেখা যায়। তিনি প্রকৃতিকে স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সুযোগ করে দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি মনে করেন প্রকৃতি স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারলে মানুষও সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। এভাবে একটি শিশু বেঁচে থাকার একটা সুন্দর ও নিরাপদ পরিবেশ পাবে। কবির শিশুকে বাঁচানোর এই আহ্বান উপরের কবিতাংশে প্রতিফলিত হয়েছে। তো এবার দেখো এটা মূল ভাব সমার্থক কিনা দেখো। তাহলে উপরের কবিতাংশের মূল ভাব আর বাঁচতে দাও কবিতার মূল ভাব সমার্থক বলা যায়, কারণ উপরের কবিতাংশে কবি যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর জঞ্জাল সরানোর জন্য লেগে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। কবি এখানে যে কোনো মূল্যে শিশুদের জন্য একটা নিরাপদ বাসযোগ্য বিশ্ব গড়ার অঙ্গীকার করেছেন, অর্থাৎ তিনি যে কোনো উপায়ে শিশুকে বাঁচাতে চান, আর সেজন্যই তার এই উদাত্ত আহ্বান। অন্যদিকে বাঁচতে দাও কবিতায় কবি শামসুর রহমান প্রকৃতির ফুল, পাখি, পোকা, গাছের সবুজ ফুলের কড়ি সবকিছুকেই নিজ নিজ স্থানে বাঁচতে দিতে বলেছেন। কেন প্রকৃতি আর মানুষের মধ্যে রয়েছে অবিচ্ছেদ্য সম্পর্ক। প্রকৃতি যদি আপন বৈশিষ্ট্য বজায় রাখতে না পারে তাহলে একসময় এই পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে যাবে, সেখানে কোনো শিশু বেঁচে থাকতে পারবে না। তাই কবি শিশু, পাখি, ফুলের কড়ি সবাইকে বাঁচতে দিতে বলেছেন। এর মাধ্যমে কবি মূলত শিশুদের জন্য একটা নিরাপদ ও বাসযোগ্য পৃথিবী গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, যা উপরের কবিতাংশ ফুটে উঠেছে। তার উপর কবিতাংশের মূল ভাব আর বাঁচতে দাও কবিতার মূল ভাবও সমার্থক বলা যায়। 20 নম্বর প্রশ্নটা কি বলছে যে তোমার বিদ্যালয় সম্পর্কে একটা লেখা প্রস্তুতের জন্য সহপাঠীর ছকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করো। তোকে বিদ্যালয়ের নাম, অবস্থান, কাঠামো, প্রতিষ্ঠার ইতিহাস, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, বিভিন্ন কর্মকাণ্ড, অর্জন কৃতিত্ব। এবার ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটা লেখা প্রস্তুত করতে হবে। তারপরে বলছে তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করতে বলছে, এটা কি ধরনের লেখা। ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটি লেখা প্রস্তুত করা হলো যে আমাদের বিদ্যালয়। তো আমাদের বিদ্যালয়ের নাম তোমরা এবার লিখবা কাকলি উচ্চ বিদ্যালয়, এটি স্বনামধন্য বিদ্যালয়, এই বিদ্যালয়টি নরসিংদী জেলার। তোমাদের বিদ্যালয় নিয়ে লিখবা যে রায়পুর উপজেলা মহেশপুর ইউনিয়নের মহেশপুর জয়নগর গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি রাস্তার পাশে অবস্থিত। এই বিদ্যালয়ে একটি বিশাল খেলার মাঠ, মাঠের দুই পাশে পাঁচতলা বিশিষ্ট দুইটা দালান রয়েছে। বিদ্যালয়ের চারপাশে সীমানা প্রাচীর রয়েছে। 1996 সালে 10 বিঘা জায়গা নিয়ে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বিদ্যালয়ে 1000 শিক্ষার্থী, 50 জন শিক্ষক রয়েছে। আমাদের এই বিদ্যালয়ে 30টি শ্রেণীকক্ষ এবং একটি বড় গ্রন্থাগার রয়েছে। গ্রন্থাগারে প্রায় 2000 বই রয়েছে। প্রতিষ্ঠাকাল থেকে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। গত এসএসসি পরীক্ষায় আমাদের বিদ্যালয় থেকে 100 শিক্ষার্থী জিপিএ পাস পেয়েছে। শতভাগ শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তাছাড়া একজন শিক্ষার্থী মেধা তালিকা নরসিংদী জেলার প্রথম হয়েছে। এভাবে লিখবা। পরেরটা দেখো যে আমি যেটা লিখেছি সেটা কি লেখা, তাহলে আমি যেটা লিখেছি সেটা একটা তথ্যমূলক লেখা। তো তোমাদের এই তথ্যমূলক লেখার বৈশিষ্ট্যগুলো মুখস্থ করতে হবে যে এতে বিষয় অনুযায়ী একটা শিরোনাম আছে, একটা নির্দিষ্ট একটা বিষয় নিয়ে লেখা। এ লেখা বিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন তথ্যপত্র রয়েছে। এখানে ব্যক্তিগত আবেগের কোনো স্থান নেই। এলাকাটির মূল উদ্দেশ্য বিদ্যালয় সম্পর্কে পাঠককে তথ্য জানানো। ফলে উপরে তথ্যের ভিত্তিতে নিঃসন্দেহে বলা যায় যে আমার প্রস্তুতকৃত লেখাটি একটা তথ্যমূলক লেখা। বিশেষ করে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যারা করো না এখনো। আমি তোমাদের বাংলা বিষয়ে যে ভিডিওগুলো দিয়েছি তোমরা সবগুলো ভিডিও দেখবা, তাহলে কিন্তু তোমরা বাংলা পরীক্ষা সব কমন পেয়ে যাবা এবং এভাবে তোমরা পরীক্ষা লিখতে পারবা। ভালো থেকো।